আসসালামু আলাইকুম। সর্বশেষ ভর্তি পরীক্ষা প্রতি বছরের মতো এবছর হলো কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা। তো কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার এই লাস্ট মোমেন্টের আমি তোমাদেরকে কয়টা বলো তো, one two three four five পাঁচটা মতো টিপস দেবো, যে পাঁচটা টিপস তুমি যদি ফলো করো তোমার কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় একটা সিট কনফার্ম হওয়া অনেক অংশে ইজি হয়ে যাবে। তো যারা সর্বশেষ সময়ে ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, যদি এই ভিডিওতে ক্লিক করছো তার মানে you have time, মোটামুটি দশ মিনিটের মতো টাইম লাগবে, পুরো ভিডিওটা না কাটে ভালো মতো দেখবা। চলো স্টার্ট করা যায়। প্রথম যেটা সেটা হলো brain fog removal. What is brain fog removal? আমি তোমাকে বুঝাই, তুমি একটু চিন্তা করো তোমার লাইফের কথা, যে তুমি লাস্ট টু ইয়ার ধরে কিন্তু এইচএসসির পড়াশোনা করছো এবং লাস্ট প্রায় ফোর মান্থ ধরে তুমি কিন্তু অ্যাডমিশনের পড়াশোনা করছো এবং তোমাদের মধ্যে মেজরিটি মানুষজন কোনো জায়গায় চান্স পাওয়া নেই। অর্থাৎ তুমি মেন্টালি, ফিজিক্যালি, সোশ্যালি যতভাবে তোমাকে মারা দেওয়া যায় সবভাবে তোমাকে মারা দেওয়া হয়েছে। এত প্রকার অ্যাডভার্স সিচুয়েশনের মধ্যে কিন্তু চাইলেও পড়া যায় না। এবং আরও মজার কথা, তোমাকে আরও দুই মাস টাইম আমি এক্সট্রা দিয়ে বলছি যে বাবা তোমার সামনে আরও একটা ভর্তি পরীক্ষা আছে। তো এই কারণে কিন্তু তুমি আগে যেরকম অ্যাডমিশনের শুরুতে যেরকম একটা ফিয়ার্স লেভেলে পড়াশোনা করতে চাচ্ছিলে, এখন কি করতে পারতেছো? এখন তুমি করতে পারতেছো না। কেন? রিজনটা কি? রিজনটা হলো যে তুমি আগের ওই এনার্জিটা হারায় ফেলছো। হিউম্যান ব্রেইন একটা পর্যায়ে রিসিভ করা অফ করে দেয়। এটা বুয়েট ভর্তি পরীক্ষার লাস্ট দশ মিনিটে আমি যা বলছিলাম যে দশ মিনিট তিরিশ মিনিটের মতো, যে আমার মোটামুটি লেখার অপশন আছে, আমি চাইলে লিখতে পারবো, বাট হঠাৎ করে আমি ব্ল্যাঙ্ক হয়ে গেছি, আমি চাইলেও পারতেছি না। এবং অনেক সময় অনেক পরীক্ষার আগে অনেক বেশি পড়ার কারণে লাস্ট মোমেন্ট আছে চাইলেও পড়া যায় না। তো এটাকে আমি বলি ব্রেইন ফগ, এটাকে অনেকে বলে ক্রিয়েটিভিটি ফগ, হ্যাঁ যাই বলো, আমি বলি ব্রেইন ফগ। যে তুমি হলো পরীক্ষার আগে এত বেশি, এতদিন ধরে এত প্রকার ফ্রাস্ট্রেশন, এত প্রকার পড়াশোনা, এত প্রকার এফোর্ট, এত প্রকার মারা, সব কিছু মিলে আমার চাইলে পড়া যাচ্ছে না। এই ব্রেইন ফগ রিমুভের উপায়টা কি? এই মোমেন্টে তো তোমাকে এটা বলতে পারে না যে তুমি সাত দিনের ব্রেক নাও, কারণ এই মোমেন্টে ব্রেক নেওয়ার অপশনটা নাই, কয়েকদিন পরেই পরীক্ষা। তো এই মোমেন্টে যেই অপশনটা আমাদের হাতে আছে সেটা হলো এক্সাম অপশন। অর্থাৎ তুমি চাইলে এই টাইমটাতে যে কোনো একটা অফলাইন বেটার অথবা অনলাইনে একটা এক্সাম প্ল্যাটফর্মে ভর্তি হইতে পারো। যেমন আমাদের এখানে যে এক্সাম ব্যাচটা আমরা লঞ্চ করছি, এখানে তুমি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম পাবা, ঠিক আছে, তারপর পেপার ওয়াইজ এক্সাম পাবা, তারপর সাবজেক্ট ওয়াইজ এক্সাম পাবা, তারপর তুমি কম্বাইন্ড এক্সাম পাবা। তো তুমি যেটা করতে পারো যে এই মোমেন্টে তোমার ধরো পড়তে একেবারে ইচ্ছা করতেছে না, তো দিনে যদি দুই ঘন্টা পড়ো, বাকি তিন ঘন্টা বসে বসে এক্সাম দাও, বসে বসে সুন্দর মতো ফোনের মধ্যে ক্লিক করে করে এক্সাম দেওয়া যায়। এই যে বুড়াকি বয়সটাতে আছে তোমার চুরি করার ইচ্ছা করবে না। So exam is a good way, online exam is a good way, ঠিক আছে। আর অফলাইনে এক্সাম দিতে যেতে ইচ্ছা নাও করতে পারে, বাট অ্যাটলিস্ট যদি পারো দিও, খারাপ না এটা। এখন এখানে আরেকটা আমি স্ট্র্যাটেজি তোমাকে বলতে পারি, সেটা হলো তুমি চাইলে, তুমি যদি চাও, তুমি লাস্ট মোমেন্টে এই এক্সামগুলা ডেডলাইন মেথডে দিতে পারো। কেমন deadline method? Exam deadline technique. মানে কি, ধরো আমার পড়তে একেবারে ইচ্ছা করতেছে না, বাট আমার ধরো দৌড়াইতে আমি পারি না, আমার পিছনে একটা কুত্তা লালাই দিতে হবে, তাহলে আমি ছিঁড়ে দৌড়াবো, তাই না? সেই কুত্তাটা কি? কুত্তাটা হলো ডেডলাইন।
আমি চিন্তা করব যে আজকে হলো দশ তারিখ, সে টু সে দশ তারিখ, দশ পাঁচ তেইশ, তারপরে আমার এই দশ তারিখে আজকে আমাকে পড়তে হবে হলো ম্যাট্রিক্স, আমাকে পড়তে হবে হলো ভেক্টর, আমাকে পড়তে হবে হলো গুণগত রসায়ন, এবং আমাকে পড়তে হবে ইংলিশের সিনোনিম অ্যান্টোনিম, ঠিক আছে? তো তুমি এই চারটা পড়তে চাইতেছো না, বাট তুমি চিন্তা করলে যে আচ্ছা ঠিক আছে, আমি সুন্দর মতো এই চারটা চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো দিব এবং আমি একটা কম্বাইন্ড মডেল টেস্ট দিব, এবং এটা দিব আজকে রাত আটটার দিকে এইট পি এম। ঠিক এক্স্যাক্টলি তুমি টাইমার সেট করে সকাল থেকে এগুলো রিভাইজ দেওয়া শুরু করলা এবং ফাইনালি তুমি এক্সামগুলো দিলে, এক্সামগুলো দেওয়ার পরে যে ভুলগুলো করছো সেগুলো তুমি ফিক্স করলা এবং তুমি নাম্বার পাইলা অ্যারাউন্ড ধরো সেট হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। অ্যান্ড তুমি চিন্তা করো তোমার যেই পড়া এতদিন পড়ার ইচ্ছাই করছো না, চারটা চ্যাপ্টার চেহারা দেখলে মনে হচ্ছে ছি ছি দিব না, বাট সেটা তুমি পড়ে ফেলছো। Exam deadline technique. So এই মোমেন্টটাতে ব্রেইন ফগ রিমুভালের এটা একটা সবচেয়ে ভালো ওয়ে যে আমার পড়তে ইচ্ছা করছে না, বাট আমার কোনো একটা রিজন লাগবে যে কারণে আমি পড়বো। মনে যতই আগুন ধরায়, যতই মোটিভেশনাল ভিডিও দেখি, রিজনটা যদি স্ট্রং হয় আমি পড়াশোনা করবোই। কিন্তু আরেকটা যেটা অপশন আছে সেটা হলো কোশ্চেন ব্যাংক সলভিং। এখন অবশ্যই যারা এগ্রিকালচারের প্রিপারেশন নিচ্ছ, হাত জোর অনুরোধ, অবশ্যই কৃষির প্রশ্ন ব্যাংক পড়ে যাও, বড় গাইড পড়েও না, কৃষির প্রশ্ন ব্যাংক ভালো মতো শেষ করে যাও। এবং আমরা যেটা করছি, কেউ যদি কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করতে না চাও, আমাদের এইখানে যতগুলা কোশ্চেন আছে না, ইচ অ্যান্ড এভরি কোশ্চেন তোলা হলো একটা জায়গা থেকে, সেটা হলো এগ্রিকালচার কোশ্চেন ব্যাংক। হয় ওই কোশ্চেন হুবহু তুলে দেওয়া হয়েছে, অথবা ওই কোশ্চেনটাকে মডিফাই করে এক্স্যাক্ট সেম টাইপের আরেকটা কোশ্চেন দেওয়া হয়েছে। অর্থাৎ কোশ্চেন ব্যাংক যদি সলভ না করতে পারো, তুমি যদি এখানে যে একশো নব্বই সেট প্লাস এক্সাম দেওয়া আছে এগুলো যদি লাস্ট কয়েকদিনে দাও, তোমার পুরো কোশ্চেন ব্যাংক সলভ করা শেষ, ঠিক আছে? এরপরে আসো my story. তো তোমরা কিন্তু জানো যে আমি বুয়েট মেডিকেল ঢাবিতে অলরেডি চান্স পেয়ে গেছিলাম। লাস্ট মোমেন্টে এসে আমার কিছুই পড়ার ছিল না, কিছুই করা ছিল না, টিউশনি করতেছিলাম। সেই মোমেন্টেও কৃষিতে ভর্তি পরীক্ষা দিয়ে আমি কিন্তু বাউতে কিন্তু ফার্স্ট হয়ে গেছি। তো এই ফার্স্ট হওয়ার পরে কিন্তু আমার একটা স্ট্র্যাটেজি ছিল, সেটা হলো যে আমি এই মোমেন্ট এখন কিভাবে পড়তে পারি। তো আমার টার্গেট ছিল যে আমার কাছে একটা এগ্রিকালচার কোশ্চেন ব্যাংক ছিল, সেই কোশ্চেন ব্যাংকটা পড়ার। তো এখন অনেকে চাইলেও কোশ্চেন ব্যাংক পড়তে পারো না। আমি অনেককে দেখছি চার পাঁচটা এমসিকিউ বা দুই তিন পৃষ্ঠা এমসিকিউ দেখায়, তারপর দেখায় না, কারণ ইন্টারেস্টটা নাই। But how about we make this a game? এই সেম আবার কোশ্চেন ব্যাংকে যদি আমি এক্সাম দিতে পারি, তাহলে কিন্তু আমার জন্য গেমটা ইজি হয়ে যায়। আর যারা অনলাইনে এক্সাম দিবা না, সমস্যা নাই, কোনো এক্সাম প্ল্যাটফর্মে আড়াইশো টাকা তোমার কোনো খরচ করার দরকার নেই। তুমি এক কাজ করো, তুমি নিজে জেদ করে হইলেও প্রতিদিন দশ পেজ পনেরো পেজ করে হইলেও কোশ্চেন ব্যাংক সলভ করতে থাকো। নতুন কোশ্চেন ব্যাংক সলভ করতে পারবে না, কৃষিরটাই করতে থাকো। You will thank me later, you will thank me later. এবং <coughs> কোশ্চেন ব্যাংক সলভ করার ক্ষেত্রে একটা সাবধানতা আছে, সাবধানতা বলে নেই, সেটা হলো ওই টাইপের শর্টকাট, টাইপ শর্টকাটটা ভালো মতো পড়বা, কারণ দেখো আমি তোমাকে বুঝাই বলি, ধরো সে টু সে তুমি বিপরীত ম্যাট্রিক্স দেখলা যে তুমি তোমাকে একটা দিছি সাইন থিটা কস থিটা, আবার দিছি কস থিটা সাইন থিটা, আমি বলছি এটার বিপরীত ম্যাট্রিক্স বের করো, তুমি অপশন দেখে এ দাগাই দিলা, তোমার এটাতে কোনো লাভ হলো না। তোমাকে এটা করতে হবে যে আচ্ছা সাইন থিটা কস থিটা থাকলে যা হোক সমস্যা নেই, এক্স্যাক্ট সেম জিনিস যদি আমাকে ট্যান থিটা সেক থিটা দিত আমি পারতাম কিনা, তাহলে আলটিমেট শর্টকাটটা কি, এ বি সি ডি যদি থাকে তাহলে এটার বিপরীত ম্যাট্রিক্স হলো ওয়ান ভাগ A D minus B C, আর এখানে হলো D A minus B minus C. এই যে প্রতিবার শর্টকাটটা রিভাইজ করা, বা বায়োলজির একটা লাইন পড়ছো যে এটার রং কেন লাল হয়, তাহলে তুমি কমলা কেন হয়, সবুজ কেন হয়, সবগুলো পড়ে ফেললা। এই যে রিলেটেড ইনফরমেশনগুলো পড়া, এইটা হলো কোশ্চেন ব্যাংক সলভিং এর ক্ষেত্রে আমরা ভুল করি। আমরা ভাবি যে কোশ্চেন ব্যাংক থেকেই তুলে দিবে, বাট কোশ্চেন ব্যাংক থেকে কিছু তুললেও কোশ্চেন ব্যাংকের টাইপ থেকে তুলে দিবে। এইটা পারতে গেলে আমাদেরকে ট্যাকটিক্যাল হইতে হবে। সো আমি আমার স্টোরি, আমার টেকনিকটা বললাম, এবং আমাদের যে সলিউশনগুলো দেওয়া আছে এই এক্সামের সেগুলো কিন্তু যথেষ্ট ইল্যাবোরেটিভ। সো তোমার এই টার্গেটটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে। সবশেষে কমন আসার উপায়টা কি? দেখো, প্রতি বছর দুই তিন স্টেপের মানে অনলাইন প্ল্যাটফর্ম আছে। প্রথম স্টেপ হলো একটা হলো যে টপ ক্যালিবার অনলাইন প্ল্যাটফর্ম, যারা টার্গেট করে ভার্সিটি ইউনিট, বুয়েট, মেডিকেল, এরপরে তারা আর বাকি কাউকে গুনে না। তারপর রেগুলার কোর্সও নামায় না। তারপরে আসে বি ক্যাটাগরি, যারা মোটামুটি গুচ্ছ টুচ্ছ পড়ায়। তারপর আসে সি ক্যাটাগরি, যারা হলো কৃষি নিয়ে তেলাতেলি করে। তো সি ক্যাটাগরির যারা অনলাইন প্ল্যাটফর্ম আছে তারা কিন্তু জাস্ট একটা জিনিসই বিশ্বাস করে যে তুমি হইলা কোথাও চান্স পায় না, তার মানে তুমি সবচেয়ে বোকা, তোমাকে ম্যানিপুলেট করা সবচেয়ে ইজি। এই কারণে তারা তোমাকে একটা ফলস সেন্স অফ অ্যাকশন দেখায় যে এখন যদি তুমি আবার জিরো থেকে স্টার্ট করো তোমার দিয়ে হবে। But this is not the time to start from zero. দুই বছর পড়ছি, চার মাস পড়ছি, লাস্ট দুই মাসে it's not starting from zero. আমি অলরেডি আমার রেস যদি স্টার্ট হয় এখান থেকে, আমি এত দূর আসে বসে আছি, আমার সর্বশেষ এই ওয়ান মান্থের টাইমটুকু, টাইম উইন্ডোটা আছে, এটাই হলো এগ্রি এক্সাম। এখানে যদি আমি জিরো থেকে স্টার্ট করি তা তো হবে না, আমার জিরো তো এখানে ছিল, এখানে জিরো থেকে স্টার্ট করার কোনো ওয়ে নেই, কোনো দরকারই নেই। সো লাস্ট মোমেন্টে যারা পরীক্ষার হলো কমন পাইতে চাও, আইদার বিগত বছরের কোশ্চেন ব্যাংক সলভ করো, অথবা বিগত বছরের কোশ্চেন অনুরূপ কোশ্চেনে এক্সাম দাও, বা আমাদের এক্সাম প্ল্যাটফর্মে থাকো, বা আমাদের কোর্স আছে, যাই করো, বিগত বছরের বাইরে যাইও না। এবং এই বছরও অনেকে বলছে, আমাকে একজন মেসেজ দিয়েছে এই বছরের কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হবে কিনা। ইম্পসিবল। কোনো দিন কোনো ভর্তি পরীক্ষা তার বিগত বছরের সেভেন্টি ফাইভ পার্সেন্টের প্যাটার্ন কোনো দিন মিস করবে না। হ্যাঁ, এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হলো লোয়েস্ট, এর বেশি হয় ইভেন ঢাবি বা বুয়েট অনেক ক্ষেত্রে নাইনটি থ্রি পার্সেন্ট পর্যন্ত কমন চলে আসে বিগত বছরের প্যাটার্ন থেকে। সো যদি তুই সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্ক কৃষিগুচ্ছতে পাস, তাহলে তোর বাউ বা শেরে বাংলা চলে আসছে, তো তো বাকিগুলো দেখবিও না। তো তোদের তো টার্গেট সেভেন্টি ফাইভ পার্সেন্ট না, তুই যদি মোটামুটি ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট মার্কও দিয়ে দিস, তা তো তোর একটা সিট হয়ে গেল। তো তুই ফোরটি ফিফটির জন্য কি তুই এক্সট্রা করে পড়বি নতুন করে? না, আমরা বিগত বছরের টাইপ থেকে পড়বো, ঠিক আছে? তো that's the overall. আমি ছোট্ট করে ভিডিওটা বানানোর চেষ্টা করলাম এবং লাস্ট মোমেন্টে বলি, দেখো এই মোমেন্টে সবাই টায়ার্ড, সবাই কোনো জায়গায় চান্স পায় নাই, সবাই মেন্টালি ডেভাস্টেটেড, যারাই কথা বলবা তার জীবন অর্ধেক ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে? এই মোমেন্টে যে সকল কষ্ট সহ্য করে বলবে জীবনে যা আছে দেখাই দিব তোরে মামা, সেই জিতবে। সো লাস্টের পাবলিকের সিটটা মারে খাওয়ার দায়িত্ব তোমার। নেক্সট টাইম আজকের এই ভিডিও দেখার পরে আইডি অ্যাক্টিভ করবা চান্স পাওয়ার পরে, রেজাল্ট দেওয়ার পরের দিন। Best of luck. হয়তোবা বাউ ক্যাম্পাসে যদি কোনোদিন প্রমোশুট করতে চাই, তোমার সাথে যাতে দেখা হয়। টাটা।